হয় শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মৃত্যুর কেন বিচার হয় না এই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মৃত্যুর পিছনে সেই আমাদের ইঙ্গিতের বিচার ইঙ্গিতের কি হয়েছে মৃত্যু হয়েছে আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দয়া করেছিলেন দুই শিশু কন্যাকে তার কন্যা ভেবে সেই শেখ হাসিনা কি করেছে শেখ হাসিনা দাদাদের সাথে তখনই তাদের ধর্মগ্রন্থ ছুঁয়ে প্রতিজ্ঞা করে আসছে বাংলাদেশকে ধ্বংস করে ছাড়ব বাংলাদেশের যা কিছু আছে তোমাদের দিয়ে ছাড়ব তাই আজকে বাংলাদেশের সব কিছু এই শেখ হাসিনা ভারতকে দিচ্ছে আজকে সত্যি কথা বলার জন্য পিয়া শাহ যে ঐক্য পরিষদে ছিল তাকে কিন্তু দেশ ছাড়তে হয়েছে আজকে সত্যি নায়ের বিচার করতে গিয়ে এস কে সিনাকে এদেশ ছাড়তে হয়েছে আজকে সত্যি কথা বলতে যে অনেককে গুণ হতে হয়েছে আপনারা জানেন ইলিয়াস আলীর কথা চৌধুরী আলমের কথা আজকে মনে করি চৌধুরী আলম রমনা কালী মন্দিরের প্রতিটা দুর্গা উৎসবে তিনি আমাদের পাশে দাঁড়াতেন সেই চৌধুরী আলমকে গুম করেছে এভাবে অনেক হাজার হাজার মায়ের সন্তান ঘুম আজকে আজকে জায়গা জমি দখল করেছে মন্দির ভেঙেছে তিনশো তিন আপনার তিন হাজার সত্তর মন্দির ভাঙচুর হয়েছে আবার নতুন শুনলাম খবর একটা কি খবর বলেন তো এই যে তার পাঁচ কুত্তা বেনুজির সেই বেনুজির কি করেছে গোপালগঞ্জে হিন্দু সম্প্রদায়ের সব জায়গা দখল করেছে সারা বাংলাদেশে আজিজ বেনুজির এরপর বিবি হারুন চলছে এরপর যে আবার কি আসবে বলতে পারছি না আজকে আপনাদের সাথে বলবো যে আজকে আমাদের অস্তিত্ব লড়াই এখানে আমাদের কে কোনো ধর্মের মানুষ ভালো নেই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম ভাই কেউ ভালো নেই সকল ভাইয়ের উপরেই নির্যাতন চলছে সেই নির্যাতনের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে তাই আজকে আমাদের এখানে একত্রিত হওয়া আমাদের অস্তিত্ব আমাদের রক্ষা করতে হবে আমাদের জায়গা কেন দখল করবে আমাদের মন্দির কেন নিবে আমাদের গির্জা কেন নিবে কেন আমাদের বৌদ্ধ মন্দির ভাঙচুর হবে এগুলার প্রতিকার আমাদেরই করতে হবে সবাই বলে ভোট ব্যাঙ্ক ভোট ব্যাংক যদি আমি লিখাই সাদেক হোসেন ফোঁকা কোতালি থানা থেকে কীভাবে জয় হয়েছে আপনি যান সেখানে দেখবেন প্রতি ঘরে ঘরে বিএনপি প্রতি ঘরের মানুষ বিএনপি ভালোবাসে বিএনপি জায়গা দমি দখল করতে আসে না দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আরও মন্দির করে দিয়েছেন আমি হিন্দু ধর্ম কল্যাণ ট্রাস্টের ট্রাস্টই ছিলাম আমি আমার হাত দিয়ে অনেক মন্দির করেছি অনেক শ্মশানের জায়গা উদ্ধার করেছি অনেক পুরোহিতদের আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি এগুলো হলো দেশ নেত্রী বেগম খালেদা জিয়া নীতি দেশমাতা তিনি দেশমাতায় তিনি আপোষ যেমন করেননি তিনি ধ্বংসও করেন এই দেশকে আর ধ্বংস করেছে এই আর এখন বলবো ভারতের সরকার শেখ হাসিনা আমাদের এই দেশটাকে লুটে পুটে খাচ্ছে আপনারা সেই লুটের কথা সবাই শুনেছেন আমার আমার শ্রদ্ধ দুজন আছেন তাদের কাছ থেকে আরও শুনবেন সবাইকে আবারও রথের শুভেচ্ছা জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি এই দূর দূর দূরান্ত থেকে আপনাদের আসার জন্য সবাই ভালো থাকুন সুস্থ থাকুন সর্বশেষে বলব দেশ মায়ের জন্য আপনারা সবাই একটু আশীর্বাদ করবেন তিনি যেন সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারেন 那他。